খাবারের আগে দস্তরখান বিছাই দিছে আমাদের, দস্তরখান সুন্নত, সেই জন্য আপনি এটা দিলাম, এটা খাবেন। এখন এই দস্তরখান যদি আমি হাত মুছে রাখি, এটা কি ফায়দা হবে? আমি তো আর আল্লাহ লোক। রাসূলের একজন সাহাবী বলেন, আমি রাসূল আরবিকে একটা দস্তরখান সোয়ার কত বরকত, চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। মানিকগঞ্জ এখন যাই না আমি, সময়ের অভাব, কিন্তু দরবারের সঙ্গে আমার একটা গভীর সম্পর্ক আছে। বর্তমান পীর সাহেব কিবলা উনিও আমার ভাতিজা, ওনার বয়সের থেকে আমার বয়স অনেক বেশি। আমার বয়স তো আশি চলছে, আশি। আপনার বয়স কত? মাত্র বাষট্টি তেষট্টি বছর, আর কই আশি বছর। আশি বছরের বয়সে আমি যে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছি এবং বয়ান করছি, এটা কার মেহেরবানি? আওয়াজ করে বলুন। হাদা মিন ফাদলিল্লাহ, এটা খোদার মেহেরবানি। আমি আসছি আপনাদেরকে দেখতে, আপনাদের কাছ থেকে দোয়া নিতে। বারবার আসা আমার পক্ষে সম্ভব না। মাঝখান দিয়ে একটা খবর হয়েছিল যুক্তিবাদী মারা গেছে, জেতা লোকটারে মাইরা। পরে আমি ইউটিউবের মধ্যে আসলাম, আমি আইসা বললাম, ভাই সব আমি তো মারা যাইনি। আমি ভাবছিলাম অনেক লোক হবে, হাজার হাজার লোক হবে। দেশের পরিস্থিতি ভালো না, ঠিক কিনা বল? মানুষ এখন ভয়ের যন্ত্রণায় ঘর থেকে বের হতে চায়।
কিন্তু আপনারা কিছু সংখ্যক লোক গভীর রাতে এখনো এখানে বসে আছেন আমাকে দেখার জন্য, আমার জবান থেকে দুটি হিদায়াতের বাণী শোনার জন্য, ঠিক কিনা বলো? আমার দিকে নজর করে থাকবেন এবং আমার প্রতিটি কথা বোঝার চেষ্টা করবেন। হাদিস শরীফের মধ্যে আসছে, ওলামায়ে কেরামের চেহারার দিকে নেক নজরে কেউ যদি তাকায় থাকে, নেক নজরে তার আমলনামা থেকে সগীরা গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। পীর বুজুর্গ আল্লাহওয়ালা আলেম ওলামা, এদের ডিমান্ড কত দেখেন, এদের মান কত, এদের সম্মান কত। আমাদের ঢাকাতে এক শ্রেণীর লোকেরা আমাদের কাঠ মোল্লা, আমি বলে কাঠ দিয়ে বানাইছি, কাঠ দিয়ে বানাইছি, কথা কয় না কি মানুষ? আবার এক শ্রেণীর লোকেরা বলে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, মসজিদের বাইরে বলে আমাদের দৌড়। আপনারা সবাই একসাথে বলেন তো, এই পৃথিবীতে সবচেয়ে উৎকৃষ্ট স্থান কোনটা? জোরে বলুন। মোল্লার দৌড় জায়গাটা ভালো না খারাপ? পঞ্চাশ বছর হয়ে গেল আমার ওয়াজের বয়স। পঞ্চাশ বছর ধরে পৃথিবী ঘুরে ঘুরে আমি এই কথাটা বলে আসছি, মোল্লার দৌড় শুধু মসজিদ নয়, মোল্লার দৌড় জান্নাতুল ফেরদাউস পর্যন্ত। নারায়ে তাকবীর। মোল্লাদেরকে রেসপেক্ট করবেন, মোল্লাদেরকে ইজ্জত দিবেন, পীর বুজুর্গদেরকে ইজ্জত দিবেন, সম্মান দিবেন। এই খাতিরে হয়তো বা আমার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আমার আলোচনার বিষয়বস্তু দেওয়া হয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, রাসূল পাকের জীবনী। এটা তো অনেক গভীর ব্যাপার, অনেক লম্বা সময় দরকার। এরপরেও আমি ছোট্ট করে দু চারটা কথা রাসূলের শানে আমি বলবো।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আওয়াজ করে বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আমার ফেরেশতাদের নিয়ে সব সময় আমার নবীর নামে দুরূদ পাঠ করি। আপনাদের দুরূদের আওয়াজ শুনে আমার মনে হয় আপনারা ক্ষুধার্ত এবং দুপুরে খান না, আওয়াজ নাই, স্পিরিট নাই। আওয়াজ করে বলি আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मुझे कुछ मिले या ना मिले, मोहम्मद मिले, यानी ओ शैजू अल्लाह मिले। अल्लाह ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। এবার আপনারা আমার প্রশ্নের জবাব দিবেন, আমাদের নবীর সাথে কোনো তুলনা হয় নাটা? সবাইকে কইতে হইব, চিল্লায় বলেন হয়। যদি নবী মানুষ, কিন্তু দুনিয়ার কোনো মানুষের সাথে তার তুলনা দেওয়া যাবে? সব মানুষ কি এক মানুষ? এই যে দেখেন শেখ হাসিনা, খালেদা জিয়া, এদের ডিমান্ড কত দাম? জ্বর হইল ব্যাপার, পাতলা পায়খানা করলো ব্যাপার। তিনি আজকে সকালে পাতলা পায়খানা পায়খানা সব মানুষ কি এক মানুষ? জোরে কর। যদিও নবী মানুষ, কিন্তু দুনিয়ার কোন মানুষের সঙ্গে তার তুলনা দেওয়া যায় না। সাআতি শাজারু নাতাকাল হাজারু শুক্কাল কামার। তিনটি কথার ব্যাখ্যা দিয়ে আমি শেষ করব।